আসছে অপারেশন ট্রু প্রমিস 3। এবার বিশ্বকে চমকে দিয়ে ক্ষেপণাস্ত্র মেগাসিটি উন্মোচন করল ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC। মঙ্গলবার ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি এবং অ্যারোস্পেস ডিভিশনের commander brigadier general Amir Ali হাজিজাদের উপস্থিতিতে উন্মোচন হল ক্ষেপণাস্ত্র মেগাসিটি। এরই মধ্যে মেগাসিটি শহরের ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। ভিডিওতে দেখা গেছে বিশাল এই ক্ষেপণাস্ত্র সিটি পরিদর্শন করেছেন ইরানের শীর্ষ কর্মকর্তারা, যেখানে আছে হাজার হাজার সার্জিক্যাল স্ট্রাইক, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এর মধ্যে নতুন রূপে দেখা গেছে খাইবার শেকান, শহীদ হাজ কাশেম, কদর এইচ, সেজ্জিল এবং এমাদের মতো ব্যালিস্টিক মিসাইলগুলোকে। মেগাসিটিতে থাকা খাইবার শেকান 1 ক্ষেপণাস্ত্র মার্কিন যুক্তরাষ্ট্রের বহুল প্রশংসিত থার্ডকে পরাজিত করতে সক্ষম বলে জানিয়েছে তেহরান। এছাড়া খাইবার শেকান 2 ও থার্ডকে এড়িয়ে যেতে সক্ষম। অপারেশনে ব্যবহৃত ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে আছে গদর এবং এমারসানিক ক্ষেপণাস্ত্র, যার 90% ক্ষেপণাস্ত্রই লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হেনেছে। এছাড়া শহীদ হাজ কাশেম ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটির কোড নাম রাখা হয়েছে ইসলামী প্রজাতন্ত্রের কমান্ডারের নামে, যিনি 2020 সালের দিকে বাগদাদে আমেরিকান বিমান হামলায় নিহত হয়েছিলেন।